কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব একদিনে রোদেই তৈরি হয়ে যাবে এই মজাদার আমসত্ত্ব। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। আমসত্ত্ব বানানোর জন্য কাঁচা আম নিয়ে নেব হাফ কেজি। আমগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর কাঁচা আমগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো টুকরো টুকরো করে কেটে নেওয়ার পর একটি কড়াইতে আমগুলো ঢেলে নেব। হাফ কাপ জল দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। আম সেদ্ধ হয়ে গেলে হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপর 1 কাপ চিনি দিয়ে ভালো করে জাল করে নেব। সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে সামান্য জল দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আঠালো হয়ে আসলে চুলা অফ করে দিতে হবে। একটি স্টিলের থালে সামান্য তেল মাখিয়ে নিতে হবে। আমের পিউরি স্টিলের থালে ঢেলে নিতে হবে। তারপর আমের মিশ্রণটা থালে ভালো করে ছড়িয়ে নিতে হবে। কড়া রোদে প্রায় একদিনের জন্য আমসত্ত্ব শুকিয়ে নিতে হবে। আপনি চাইলে চুলার নিচে শুকাতে পারেন। দেখুন আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।